প্রিয়, সব কিছুই খুব ক্ষনস্থায়ী। এই যেমন বসন্তের দিন, ছেলেবেলার দামাল বিকেল, কলেজ জীবনে ক্যান্টিনের আড্ডা, সময়ের সাথে এই সব কিছুই ফুরিয়ে আসে। এগুলো কেবলই স্মৃতি হয়ে থেকে যায় মনের খাতায়। ব্যস্ত জীবনের ফাঁকে পিছন ফিরে দেখলে শুধু মনে হয় এতটা পথ হেঁটে এলাম শত শত মুহূর্তর সাথে, যেই সব মুহূর্তে সাক্ষী ছিল অগণতান্ত্রিক মানুষ আর তাদের কথা একগুচ্ছ আবেগী প্রতিশ্রুতি। তবে এই সময় দাঁড়িয়ে সেই সব মানুষজন আর প্রতিশ্রুতি দুই উধাও। সময় অনেক কিছু কেড়ে নেয়, আবার অনেক কিছু ফিরিয়েও দেয় আমাদের জীবনে। তবে একসাথে সব কিছু কখনোই দেয় না। এই যেমন ধরুন, যে বয়সে জীবনে টাকা পয়সার অভাব ছিল, সেই বয়সে এক গুচ্ছ শখ ছিল, আর অনেকটা সময় ছিল সেই শখ পূরণের। আবার যেই বয়সে আর্থিক সামর্থ্য তৈরি হয়েছে আমাদের, সেই বয়সে এসে দেখেছি শখ পূরণের জন্য সময়ের অভাব হয়ে দাঁড়াচ্ছে ভীষণ রকমভাবে। জীবন আসলে প্রবাহমান, তাই পথ চলতে চলতে আমরা যত কম থমকে দাঁড়াবো, তত দ্রুত অনুশোচনাহীন ভাবে আমরা সামনে এগোতে পারবো।